আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? আপেল, খেজুর, কমলা নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? কলা, আপেল, জাম্বুরা নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো জাম্বুরা। প্রতিদিন এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? চালের গুঁড়া, লেবু, অ্যালোভেরা নাকি বেসন? সঠিক উত্তরটি হলো চালের গুঁড়া। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? সিঙ্গাপুর, চীন, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো চীন। কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পেয়ারা, ডালিম, আনারস নাকি কলা? সঠিক উত্তরটি হলো পেয়ারা। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে বাচ্চাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চকলেট, মাছ, মাংস নাকি মাছের ডিম? সঠিক উত্তরটি হলো মাছের ডিম। মানুষের শরীরের সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে? কানে, চোখে, হাতে নাকি পেটে? সঠিক উত্তরটি হলো চোখে। কোন ফলের বীজের মধ্যে বিষ থাকে? আপেল, জাম, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো আপেল। রাতের বেলায় কোন খাবার খেলে গভীর ঘুম হয়? কফি, চা, মধু নাকি গরম দুধ? সঠিক উত্তরটি হলো গরম দুধ। কোন প্রাণীর দশটি পাকস্থলী রয়েছে? শামুক, জোঁক, ভাল্লুক নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হলো জোঁক। কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো এবি গ্রুপ। কুকুর কামড়ালে কত বছর পরও মানুষ মারা যেতে পারে? তিন বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছয় বছর?
সঠিক উত্তরটি হলো তিন বছর। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.